হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। রাব্বি রান্নাঘর সাতশো পনেরো আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের রান্না হবে গরুর মাংস আলুর খিচুড়ি, সাথে থাকবে গুঁড়া মাছের চচ্চড়ি। আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি গরুর মাংসের জন্য আলু ভেজে নিব। কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দিলাম। আমার তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। লবণ, হলুদের গুঁড়ো। আমি আলু এখন ভালোভাবে ভেজে নিব। আলু ভাজা হয়ে গেছে, বা তুলে নেব। দেখুন লাল লাল করে আলু ভেজে নিয়েছি। এবারে আমি ওই তেলেতে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, কালো লবঙ্গ দিয়ে দিলাম। আমি এগুলো ভেজে নিব। দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ লাল লাল করে ভেজে নিব। তো দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। মশলা কষার জন্য স্বাদ মতো পানি দিয়ে দিব, স্বাদ মতো লবণ, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। তো এবার আমি মশলা ভালোভাবে কষায় নিব। একটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিব। হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার মাংস দিয়ে দিব। এবার নাড়া দিয়ে দিব। এই তেলে মাংস কতক্ষণ নেড়ে নিব, দিয়ে দিব। মাংস কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিব। পানি না দিয়ে দিব এখন। এই যে আমার বোন হাই দিতেছে। মাছের চচ্চড়ি মেখে দিয়ে রান্না করব। আমি কড়াই আলু দিয়ে দিব এখন, পেঁয়াজ কাঁচামরিচ দিব, লবণ দিব, স্বাদ মতো লবণ, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমি বেশি করে কাঁচামরিচ দিয়েছি, আমি তরকারি কালার হওয়ার জন্য আমি গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছি অল্প। এবার আমি তেল দিয়ে দিব। আমি এটা ভালোভাবে মেখে নেব। আমার বাবা দেশে গেছিলো, এই জন্য এই যে দেশি আলু নিয়ে আসছে। এই দেশি আলু গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি খাইতে অনেক মজা। তো দেখুন আমার আম্মু হাতে তরকারি মাখছে, মনে হইতেছে যে এখন হয়ে গেছে। তাহলে তরকারি হওয়ার পরে কত টেস্ট লাগবে। এবার আমি মাছ দিয়ে দিব। এই যে পাঁচ পদের মাছ নিয়েছি, গুঁড়া মাছ। এবার আমি মাছ দিয়ে ভালোভাবে মেখে দিব।
দেখুন আমি পানি দিয়েছি, সামান্য পানি দিয়েছি। তো কালকে রমজান, আজকে রাতে তো শিওরি খাওয়া, এই জন্য আমাদের অনেক রান্না। এইদিকে আমার মাংস কষানো হোক, আমি গ্যাসের চুলা চচ্চড়ি বসায় দিব। আমাদের মাংস ওনার ঢাকনা আলোক করব, এটা নাড়া দিয়ে দিব এখন। তো দেখুন কত সুন্দর বলো করছে। যখন আলু সিদ্ধ করে নিয়েছি, এবার আমি ছুলে নিব। আমি খিচুড়ির জন্য নিয়েছি মুগ ডাল, অ্যাঙ্কার ডাল, মাসকালার ডাউল, লাউ, গাজর। আমি খিচুড়ির মধ্যে এগুলো দিয়ে চাল নিয়েছি। এখন আমার আম্মু আলু ছুলে নিতেছে। মাংস কষানো হয়ে গেছে। আমাদের ময়না পাখি এখন মাংস খাবে, কষানো মাংস অনেক পছন্দ করে। তো দেখুন আমাদের মাংস দেখুন। এবার আমি আলু দিয়ে দিব, এবার আমি নাড়া দিয়ে দিব ভালোভাবে। মাংস আলু কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব। আমি বেশি পানি দিব না, কেননা মাংস ভালোভাবে কষিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে দিব। আমাদের তরকারি হয়ে গেছে, এবার ঢেলে নেব। দেখুন তরকারি কালার, এবার ঢেলে নিব। এবার খিচুড়ি বসা দিব। দেখুন কত বড় পাতিল নিয়েছি, এই ভিতর চাল ডাল সব আছে। আলুর খিচুড়ি এই জন্য বড় ডেকে বসায় দিয়েছি, পাতলা খিচুড়ি হবে। চালের ভিতর লাউ গাজর দিয়ে দিলাম। আমি খিচুড়ি মেখে দিয়ে আজকে রান্না করব। এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ, আদা বাটা, রসুন বাটা। আমি রসুন বাটা কম দিয়েছি, কারণ আমি রসুন গোটা গোটা রসুন ছিলে দিয়েছি। জিরা বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমি কাঁচামরিচ দিয়েছি বেশি করে, আমি কালার হওয়ার জন্য আমি গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। তেল দিয়ে দিব, তেল। এবার নাড়া দিয়ে দিবে আমার আম্মু। চালের সাথে মশলা কষানো হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দিব। শেষ, এবার আমি ঢাকনা দিয়ে দিব। তো আমাদের খিচুড়ি কষানো হয়ে গেছে। এবার আলু সিদ্ধ করা আলু ছুলে তারপর গলায় নিয়েছি, এবার দিয়ে দিব এর ভিতর। তো দেখুন এই যে আলু, এবার এটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। আমাদের খিচুড়ি রান্না আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন।
এবার নাড়া দিয়ে দিব। খিচুড়ি কালার আপনাদের কাছে কেমন লাগতেছে দেখুন, জানাবেন। দেওয়ার পরে মনে হইতেছে যে আমাদের খিচুড়ি এখনই হয়ে গেছে। এখন কত সুন্দর লাগতেছে দেখতে, অসালু অসালুর মতন। আমি এখন পানি দিয়ে দিব সামান্য।
গরম পানি,
আমি পানি গরম করে নিয়েছি, গরম পানি দিয়ে দিয়েছি। এবার নাড়া দিয়ে দিব।
ঠান্ডা পানি দিলে
তো খিচুড়ি ঠান্ডা পানি দিলে পানসা লাগে, এই জন্য আমি গরম পানি করে দিয়েছি। আলুর খিচুড়ি এবার নেড়ে দিব। তো দেখুন কত সুন্দর বলক উঠছে, পড়ে যাইতেছে বলক উঠা।
তেলের বোতল।
ঢাকনা দিয়ে দিব। তো দেখুন আমাদের খিচুড়ি শেষের পথে কত সুন্দর কালার আসছে, দেখছেন বলক উঠতেছে। অনেক খাইতে মন চাইতেছে, কিন্তু এখন খাওয়া যাবে না, বাগার দেওয়া লাগবে। খিচুড়ি হয়ে গেছে, এবার নেমে নিব। তো দেখুন আমাদের খিচুড়ি হয়ে গেছে, নেমে রাখছি। এবার হচ্ছে বাগার দিব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল হয়ে গেছে, পেঁয়াজ কুচি আমি এটা ভালোভাবে ভেজে নিব। শুকনো মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ শুকনো মরিচ ভেজে নিব একসাথে। পাঁচফোড়ন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার পাঁচফোড়ন পেঁয়াজ ভালোভাবে ভেজে নিব। গেছে, এবার আমি এই মশলার ভিতর খিচুড়ি দিয়ে দিব।
দেখুন ঘেরানটা খালি সঙ্গে।
দেখুন পাঁচফোড়ন দিয়ে খিচুড়ি ঘেরান কত সুন্দর ঘেরান বের হয়েছে। যাদের যাদের খেতে মন চায় আমার বাসায় আসেন। এবার ঢেলে নিব। তো দেখুন মাংসের কালার দেখুন, এই যে গুঁড়া মাছের চচ্চড়ি, মাছ, আলু। তা আমাদের তিনটা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তো দেখুন, তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।